হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। স্মার্ট ফার্মিং বিডির পক্ষ থেকে আজ আবারও নতুন একটি ঘাস খড় কাটা মেশিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা মূলত যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটির মডেল দেওয়া হয়েছে সি থ্রি কনভেয়ার। এটি কিন্তু সম্পূর্ণ দুই হাজার পঁচিশ সালের আপডেটেড একটি মেশিন। যারা বাসায় গরু ছাগল পালন করেন এবং যারা খামারি ব্যবসায়ী ভাইরা আছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি দিয়ে প্রতি ঘন্টায় পঁচিশশো থেকে তিন হাজার কেজি এলো মেলো শুকনা ভেজা সব ধরনের ঘাস খড় কাটাতে পারবেন। এই মেশিনটির কিছু সুবিধা আপনাদের বলে রাখি। অনেক কাস্টমার আছেন আপনারা আমাদের কমেন্ট বক্সে বলেন যে ছাগলের জন্য হাফ ইঞ্চির থেকেও ছোট করে কি ঘাস খড় কাটা যায়? আমি বলবো হ্যাঁ, আমাদের এই মেশিনটি দিয়ে আপনারা ছাগলের জন্য আলাদা করে ঘাস খড় কাটাতে পারবেন এবং গরুর জন্য আলাদা করে ঘাস খড় কাটাতে পারবেন। আমাদের মেশিনে আপনারা লক্ষ্য করে দেখতে পাবেন একটি গিয়ার আছে। আমরা এই মুহূর্তে যে বিচালিগুলো কেটেছি এই বিচালিগুলো আপনারা গরুকে খাওয়াতে পারবেন। এই বিচালিগুলো হাফ ইঞ্চির থেকে একটু বড় করে কাটা হয়েছে যাতে গরুতে ভালোভাবে খেতে পারে। এই যে গিয়ার আপনারা দেখতে পাচ্ছেন, এই গিয়ারের মাধ্যমে আপনারা ছোট বড় করতে পারবেন। এবার কিন্তু আমরা ছাগলের জন্য হাফ ইঞ্চির থেকেও ছোট করে বিচালি কেটে আপনাদের দেখাবো। অনেকে বলেন যে ভাই জিরো করে কাটা যায় কিনা। আপনারা আমাদের এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আসলে এই মেশিনটি দিয়ে হাফ ইঞ্চির থেকেও ছোট করে বিচালি কাটা যায়। ঘাস খড় আপনারা এই মেশিনটি দিয়ে হাফ ইঞ্চি থেকেও ছোট করে কাটাতে পারবেন এবং পঁচিশশো থেকে তিন হাজার কেজি এলো মেলো শুকনা ভেজা সব ধরনের ঘাস খড় কাটাতে পারবেন। এখন আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে বিচালিগুলো হাফ ইঞ্চি থেকে ছোট হয়েছে কিনা। এটাকে বলে জিরো সাইজ, হাফ ইঞ্চি থেকেও ছোট করে বিচালি কেটে ফেলেছে আমাদের এই মেশিনটি। উদ্যোক্তাদের সুবিধার জন্য আমরা এই মেশিনটিতে একটি বেল্ট ব্যবহার করেছি। এই বেল্টের উপর ঘাস খড় বিচালি আপনি যাই দেন, এই বেল্ট অটোমেটিক ভিতরে টেনে নেবে, আপনাকে হাত দিয়ে ভিতরের দিকে ঠেলে দেওয়ার লাগবে না। আমরা এই মেশিনটিতে চারটা ফাইবারের ব্লেড ব্যবহার করেছি। ব্লেডগুলো আলাদা করে কখনোই ধার করানো লাগবে না, মেশিন যখন চলবে অটোমেটিক ধার হয়ে যাবে। এবং উদ্যোক্তার সুবিধার জন্য একটি গিয়ার ব্যবহার করা হয়েছে, যে গিয়ারের মাধ্যমে আপনি ঘাস খড় ছোট এবং বড় করে কাটাতে পারবেন। যেমন গরুর জন্য আলাদা করে ঘাস খড় কাটাতে পারবেন এবং ছাগলের জন্য আলাদা করে ঘাস খড় কাটাতে পারবেন। দেন মেশিনটিতে আরো চারটা চাকা ব্যবহার করা হয়েছে উদ্যোক্তার সুবিধার জন্য। মেশিনটিকে এক স্থান থেকে অন্য স্থানে অনায়াসে নিয়ে যেতে পারবেন। তাই আপনারা যদি এই মেশিনটি ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আর আপনারা যদি আমাদের প্রতিষ্ঠানে সরাসরি এসে দেখে শুনে মেশিন ক্রয় করতে চান তাহলে সেটাও করতে পারবেন। আমাদের ঠিকানা স্মার্ট ফার্মিং বিডি, মেহেরপুর, মুজিবনগর, কেদারগঞ্জ বাজার।